আদ্যাপীঠে মহামায়ের কাছে। তাই মহামায়ের আরতি আপনাদেরকে দেখাবো সরাসরি আদ্যাপীঠ মন্দির থেকে। মায়ের আরতি চলছে, আপনারা সকলে আসুন, লাইভ দর্শন করুন, জগৎ জননীকে লাইভ দর্শন করুন।
এই চশমা তো তাড়াহুড়ো করে পড়তে ভুলে গেছি।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মহামায়ের কাছে এটাই চাইছি।
দিয়ে পোকা পড়ে গেছে চোখে, তখন মনে পড়ছে চশমাটা পরিনি।
সকলে লাইভ দর্শন করুন। আর মা আপনার নিজের মোবাইলে দর্শন দিচ্ছেন, সেই দর্শনটা অবশ্যই নিয়ে নেবেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, তাড়াতাড়ি করে চলে আসুন সকলে। আর আমি এই যে দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দেখুন মায়ের মন্দিরে দাঁড়িয়ে আছি, সরাসরি লাইভ দেখুন আপনারা, লাইভ দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন। চলে আসুন সকলে লাইভে, লাইভে সকলে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। সকলে চলে আসুন লাইভে, সরাসরি মহামায়াকে দর্শন করুন। এত সুন্দর দৃশ্য দর্শন করে নিন, কার্য তো হবেই। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সন্ধ্যা, জয় মা। তুমি বলো কেমন লাগছে মাকে? আমার সব ঠিকঠাক আছে তো? সাউন্ড ছবি সব ঠিকঠাক আছে কিনা তুমি বলো শ্রেয়া। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সরাসরি লাইভে চলে আসুন। খুব সুন্দর লাগছে মাকে, অনেক ধন্যবাদ শ্রেয়া, অনেক ধন্যবাদ। তাই তোমরা সকলে দর্শন করো। একটু হাতটা নড়ে যায় একবার করে, আমি বুঝতে পারি, কিন্তু ভালো করারও যত চেষ্টা করি তত আবার বেশি নড়ে যায়। সব ঠিক আছে একদম, বাহ। দর্শন করো মন ভরে সবাই। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সন্ধ্যা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দিদি। দর্শন করুন সকলে, সবাই চলে আসুন, লাইভ দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন। আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবার নিজস্ব মনস্কামনা জানান মায়ের কাছে, চুপি চুপি এসে আপনার মনস্কামনাটি জানিয়ে নিন মায়ের কাছে। জগৎ জননী রাজ রাজেশ্বরী সবার। তাই সন্ধেবেলা এই সুন্দর দৃশ্য আপনার মোবাইলে নিশ্চয়ই যাচ্ছে, আপনি অবশ্যই দর্শন করুন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা সবাইকে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে দর্শন করুন।
সবাই দর্শন করুন লাইভ, সকলে দর্শন করুন, মহামায়ার দর্শন করুন সকলে। সন্ধ্যাবেলা এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, তাই না? বাড়িতে বসে আদ্যাপীঠের লাইভ দেখুন, আরতি দর্শন করুন। মাছ হালকা সবুজ তাঁতের শাড়িতে একদম না, তাঁত নয় দিদি, এটা এটা কিন্তু সিল্কের দিদি, তাঁত নয়। কিন্তু শাড়ির কালারটা খুব সুন্দর দিদি, দেখে মনে হচ্ছে তাঁতের শাড়ি পরেছেন। সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন মহামায়াকে, লাইভ দর্শন করুন জগৎ জননীকে। লাইভে চলে আসুন সকলে,
ব্ল্যাক দেওয়া ছিল, সেটা মানে বরফ দিয়ে গেছে। আর ও লাইট লাগাচ্ছে, মশার ধূপ দাও, খালি লাইট জ্বালাও, চেঁচাচ্ছে। হ্যাঁ, ছেলেরা কেউ নেই, একা একা যাচ্ছি, ওপর থেকে নিচে নামানো, এটা দেওয়া ওটা দেওয়া।
সকলে লাইভ দর্শন করুন। জগৎ জননীর আরতি চলছে, আপনারা সকলে লাইভ দর্শন করুন, কিন্তু সঙ্গে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা সাবস্ক্রাইব করেননি নতুন বন্ধুরা, তারা একটু সাবস্ক্রাইব করে দিন, আর অবশ্যই শেয়ার করে দিন। লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন।
এটা পুরো দালানটা ঢুক মেরে গেল, বড় জানলা গুলো মুখ রান্না সকালে হয়ে গেলে
সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন, সঙ্গে সঙ্গে সকলে লাইক করুন, একটু লাইক করে দিন, লাইক করে দিন। বারবার একই কথা বলি, লাইক করে দিন প্লিজ, লাইক করুন সবাই, যারা দেখছেন লাইক করুন, লাইক করুন সকলে। এত সুন্দর এরিয়াগুলো লাগে, খুব সুন্দর লাগে, দারুণ লাগে।
সকলে দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন। সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিন। সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। এত সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি, সকলে দর্শন করুন, সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করে দিন। সকলে দর্শন করুন, মহামায়ার দর্শন করুন। বৎস প্রবক্ষ্যামি আদাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচ্চিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালোরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চং ঐশানাং সুলধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ কামাখ্যা নীলপদ।
কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী, বারাণস্যা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে কাত্যায়নী পরা, দ্বারকায়ং মহামায়া, মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ, নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাশৈকাদশী পরা, দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী, রামস্য জানকী তং হি রাবণ ধ্বংসকারী। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী, বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা, আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং নর। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম, তীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়ামি চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত, নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবা। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী, বিশালাক্ষী মহামায়া কুমারী শঙ্খিনী শিবা, চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া, দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহন্ত। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা, ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশী। এটি ব্রহ্মজামলে ব্রহ্মনারদের সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। আপনারা একটু লাইক করে দিন, যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক করে দিন, সকলে লাইক করুন। সত্যম জনার্দন মায়ের নামে একটু লাইক করে দিন, সকলে লাইক করে দিন, একটু শেয়ার করে দিন, লাইক করে দিন।
অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হে দেবী নারায়ণী নমস্তে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্দ করে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং যোগী মহেশ্বর মহাপাপং হরং দেবং মকরায় নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পাতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃ। সকলে একটু লাইক করে দিন, সকলে লাইক করে দিন, সকলে লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে লাইক করে দিন, যারা দেখছেন লাইক করে দিন। কৃষ্ণ, এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, একটু শেয়ার করে দিন, একটু লাইক করে দিন। নমো চন্দ্রায় নমো রাম কৃষ্ণ দেব। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা দেখছেন, যারা নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে দিন, নতুন পুরনো বন্ধু সবাই কিন্তু লাইক করুন। রাম চন্দ্রায় নমো রাম চন্দ্রায়। একটু লাইক করুন, যারা দেখছেন একটু লাইক করে দিন। মম যুগ অবতার রাম সর্বদেব দেব নমো যুগ অবতার রাম সর্বদেব দেবায়। একটু লাইক করে দিন, যারা দেখছেন অবশ্যই লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। নমো ভাব অক্ষয় নমো রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায়। শান্তনু ঘোষ চলে এসছে। শান্তনু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, আর শুভ সন্ধ্যা শান্তনু। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যারা নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই বলছি। রাম চন্দ্রায় নমো কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক করুন সকলে। জয় মা জয়, জয় মা জয় মা জয় মা জয়, জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। আজকের মতো লাইভ এখানেই হলো, আবার কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে সাড়ে দশটায়। ততক্ষণ আমার ভিডিওগুলো দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ভালো লাগবে। সকলে ভালো থাকুন, মায়ের কাছে এটাই কামনা প্রার্থনা, এই জন্যই প্রত্যেকদিন চলে আসি। অবশ্যই সকলে লাইক দর্শন করুন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় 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 মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয়। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, আপনারা আদ্যাপীঠ মন্দির, নাট মন্দির দর্শন করুন। এখানে ভক্ত সব নাম গান করছেন। জয় জয় মা জয় মা জয় মা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, সকলে লাইক করুন, লাইক করে দিন। এত সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি, মহামায়াকে দর্শন করুন সকলে। জয় মা জয় মা জয়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে খাবার দেওয়া হচ্ছিল এতক্ষণ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে। সকলে ভালো থাকুন। জয় মা জয় মা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। আর এই সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিন। জয় মা জয় মা জয়।